দেও। আর এইটা কার? এইডি কার? এই যে একটা খই কেডা খায়? খই তুমি? এই যে এই বিস্কুট, কি বিস্কুট? এইটা কেডা খাবে? মোর একটা দেবা না? এই যে চকলেট ভাঙ্গে লাইছো দি, আরে চকলেট ভাঙ্গে লাইছো। দেহ ভাঙ্গে লাইছে রে। এই যে একটা কি আছে? এই যে এইগুলো। <laughs> বাবে। ও মামা, ও মামা, মামা, এই যে পড়ে গেছে, আমার দাও, আমার একটা দাও, আমার একটা দাও। এই যে, ওই যে নিচে হালাই দে, দেহ রে। এইটা খাম না আমি, তুমি নিচে হালাই দিছো কেন? এই যে কেক খাবে কেডা? কেক, কেক, ওই কেক খাও। এ বাসা, এইটা খাই নিলাম। নিচে হালাইলে পিডম, পিডম। দাও, দাও, এই সব নিচে হালাই দিতেছে। এই যে এগুলি নাও, এই যে মামা বিস্কুট। বলো তুমি, নিচে হালাই দাও কেন? নিচে হালাই দিছো কয়টা? ও দেখো, দেখো, দেখো। তুমি ছিঁড়তে পারো এটা? পারো কি? পারো? কেডা ভাত খাবেন? এই রে, কেক খামু আমি একটা, কেক খাবো আমি একটা।
সব ভাঙ্গে লাবে।
আমার একটা কেক দেবা? নিয়ে গেলাম। এ বিস্কুট, এ বিস্কুট কয় টাকা? এই মামা বিস্কুট কয় টাকা? কয় টাকা তোমার? <laughs> এই তো নাক ধরে টান দিছে রে রে। বলো দেয়াল ব্যথা হয়েছে। <laughs> দেও। নাকে কি হয়েছে এখন তোমার? ওরে, ব্যথা পাইছো? এটা দেবা? দাও, দাও, আমারে দাও। নিয়ে গেলাম আমি, সব নিয়ে গেলাম, আমি সব, সব নিয়ে গেলাম। আমার সব। না, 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 তা হবে না, হবে না। সবগুলো দাও, সবগুলো দাও। হ্যাঁ। এই, এই যে আর, ওই যে আর। সব ভাঙ্গে লাও তুমি, সব ভাঙ্গে লাও। সবগুলো বিস্কুট ভাঙ্গে হালাও একবারে, সব শেষ। পচা আয়, এ পচা।